যে মধ্যযুগীয় কায়দায় তাকে জ্বালিয়ে। আমাদের মধ্যে উপস্থিত আছেন জন্মাষ্টমী উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির, জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, সহকর্মীরা ছিল। আমরা চাই এই পরিবারের পাশে সামান্য চেষ্টা কথা বলেছি, আমরা চেষ্টা করছি তার যেন সুরক্ষিত হয় এবং যারা দোষী তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই ধরনের বিচারটা হয়। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। 1971 সালে আমরা জন্মাষ্টমীর উদযাপন পরিষদের পক্ষ থেকে সামান্য 50,000 টাকার একটা চেক ওনাদের পরিবারের হাতে তুলে দিয়েছি। আমরা চেষ্টা করছি আরও সংগ্রহ করে আমরা এখানে যারা আছে ওনাদের সাথে যোগাযোগ করে ওনার অ্যাকাউন্টে আমরা বাকি টাকাটা হয়তো দিয়ে দিব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ওনার আত্মার শান্তি কামনা করছি।